আমরা বিগত সাড়ে পনেরো বছর যেভাবে এক দফার দাবিতে, খুনি হাসিনার দাবিতে ছাত্রদলের নেতা কর্মীরা রাজপথে ছিল, আমরা তাদেরকে আশ্বস্ত করেছিলাম কোটা সংস্কার যদি হাসিনা মেনেও নেয়, ছাত্রদল হাসিনাকে মেনে নেবে না। সেই বাস্তবতায় তাদের সাহসী ভূমিকার কারণে আমরা আন্দোলনে সফল হয়েছি। কিন্তু এই জুলাই আগস্ট আন্দোলনে সফল হওয়ার পরবর্তী বাস্তবতায় আমরা লক্ষ্য করে দেখছি অনেকগুলো পর্যায় থেকেই বারবার ষড়যন্ত্র করা হচ্ছে, এই রাষ্ট্রকে নিয়ে ছিনিমিনি খেলার প্রচেষ্টা করা হচ্ছে এবং প্রতিনিয়তই এই রাষ্ট্র ষড়যন্ত্রের মুখোমুখি হচ্ছে। এ ধরনের কোনো ভূমিকা তো আমাদের কাম্য নয়। যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত রয়েছে, আমরা স্পষ্টভাবে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা ছাত্রদল কোনো ষড়যন্ত্রের কাছে কখনো মাথা নত করেনি, কোনো ষড়যন্ত্রকে এই বাংলাদেশে আমরা বাস্তবায়ন হতে দেব না। সেজন্যে আমরা যারা রয়েছেন, যারা এই সরকারে রয়েছেন এবং বিশেষ করে অপরাপর যারা রয়েছেন ছাত্র সংগঠন হিসেবে যারা আত্মপ্রকাশ করেছেন করছেন, তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা ক্যাম্পাসগুলোতে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবেন না, ছাত্রদলকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না, ছাত্রদলকে ষড়যন্ত্র করে আপনারা কেউ লাভবান হতে পারবেন না। সংগ্রামী উপস্থিতি, এই এই চলো সংগ্রামী উপস্থিতি, আমি সর্বশেষ গতকালের ঘটনার পর আরেকটি বিষয় স্পষ্ট করতে চাই, সেটি হলো যখনই যেহেতু বিগত সাড়ে তিন মাসে ছাত্রদলকে নিয়ে সারা বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কয়েক শত ক্যাম্পাস বলেন, সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই সাড়ে তিন মাসে সামান্যতম কোনো অনাকাঙ্ক্ষিত কোনো সামান্যতম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাত্রদল দ্বারা সংঘটিত হয়নি। হয়তোবা দু একটি ঘটনা বিচ্ছিন্নভাবে এক দুইজন আমাদের নেতা কর্মী দ্বারা সংঘটিত হলেও শীর্ষ পর্যায়ের নেতৃত্ব দ্বারা সামান্যতম একটি অপরাধের কোনো নজির এই সাড়ে তিন মাসে আপনারা দেখাতে পারেননি। আমরা সর্বোচ্চ কঠোর নির্দেশনা প্রদান করে কঠোরভাবে এই দেশের রাজনীতিতে একটি নতুন ধারার ছাত্র রাজনীতি আমরা প্রচলন করতে যাচ্ছি এবং ইতিমধ্যে আমরা সেই সফলতা পেয়েছি। আমরা বিশ্বাস করি সাড়ে পনেরো বছরে যে কালচার এই দেশে গড়ে তোলা হয়েছে, ছাত্রলীগ যেভাবে এই বাংলাদেশের একটি ছাত্র রাজনীতিকে পুরোপুরি ধ্বংস করে ফেলেছে, সেখান থেকে পুনরুদ্ধার করতে, ইমেজ, ছাত্র রাজনীতির ইমেজ পুনরুদ্ধার করতে আমাদের কিছুটা সময়ের প্রয়োজন। কিন্তু ছাত্রদলের নিরলস পরিশ্রম এবং তাদের দায়িত্বশীল ভূমিকার কারণে ইতিমধ্যেই সাড়ে তিন মাসেই আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে বোঝাতে সক্ষম হয়েছি এই ছাত্রদলের মাধ্যমে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে এবং এরাই একমাত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। সেজন্যে আমরা সর্বশেষ আমি আরেকটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা লক্ষ্য করে দেখবেন, যখনই ক্যাম্পাসে ক্যাম্পাসগুলোতে শিক্ষা প্রতিষ্ঠানে সামান্যতম কোনো বিচ্ছিন্ন ঘটনা কিংবা সহপাঠীদের মধ্যে অন্তর্দ্বন্দ্বের কোনো ঘটনা ঘটলেও সেগুলোকেও খুব সূক্ষ্মভাবে ছাত্র দলের উপর দায় চাপানোর একটি প্রচেষ্টা আমরা লক্ষ্য করে দেখি। আমরা গতকালের ঘটনাতেও সেভাবেই এই দেশের কিছু নিষিদ্ধ এবং গোপন সংগঠন রয়েছে, নিষিদ্ধ এবং গোপন সংগঠন, এই দুটো সংগঠন তাদেরকে আমরা মুনাফেক হিসাবে আখ্যায়িত করি। তারা দেখ তারা দেখে দেখবেন সোশ্যাল মিডিয়ায় সর্বক্ষেত্রে সামান্যতম ঘটনা ঘটলেই সাধারণ শিক্ষার্থীদের দ্বারা কোনো ঘটনা ঘটে থাকলে সেগুলো তারা ছাত্র দলের উপর দায় চাপানোর একটা প্রবণতা আমরা লক্ষ্য করে দেখি। আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাই, যারা আজকে নিষিদ্ধ হয়েছে, আমরা যদি মনে করে থাকি আমরা যারা আজকে এই নির্দলীয় সরকারের মাধ্যমে তাদের ঘরে তাদের নিজের আইনের মাধ্যমে তাদের অপকর্মের কারণে সাধারণ শিক্ষার্থীদের দ্বারা নিষিদ্ধ হয়েছে, সেই নিষিদ্ধ ছাত্রলীগের নেতা কর্মীরা গোপনে মাস্ক পরে হেলমেট পরে হয়তোবা পাঁচ সাতজন মিলে এক দুই জায়গায় এক দুই স্থানে আমরা তাদের উপস্থিতি লক্ষ্য করে দেখি। আমরা তাদেরকে বলে বলতে চাই, ছাত্রদল যদি মনে করে বাংলাদেশ থেকে এই যারা কুকর্ম করেছে এই আওয়ামী লীগ ও তার দূষরদের একদিনের মধ্যে উচ্ছেদ করার ক্ষমতা ছাত্রদল একাই রাখে। কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান পাঁচ আগস্ট যেদিন হাসিনার তিনটায় তার যখন পতন ঘন্টা বেজে গেল, সেদিন তিনি ছাত্র দলকে নির্দেশ প্রদান করেছেন, এই মুহূর্ত থেকে বাংলাদেশে যেন আর একটি হত্যাকাণ্ড না ঘটে সেজন্য তিনি আমাদের নির্দেশ প্রদান করেছিলেন। আমরা সেই সময় থেকে আমরা শুধু পাহারা দিয়েছি এই আওয়ামী লীগের ঘর বাড়ি, তাদের বোনদের ইজ্জত সম্মান আমরা বাঁচিয়েছি, আমরা তাদেরকে রক্ষা করেছি। সেই সময় থেকে আজকের দিন পর্যন্ত এই মন্দির মন্দির আমরা পাহারা দিয়েছি।
সেজন্য আমরা সর্বোচ্চ সহনশীল ভূমিকা পালন করছি। কিন্তু এই নিষিদ্ধ সংগঠনের নেতা কর্মীরা তারা এখনো সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত অপপ্রচারে লিপ্ত রয়েছে। আমরা আহ্বান জানাই, আপনারা এই বগুড়ার কৃতি সন্তানেরা আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। তাদেরকে বলতে চাই, যদি এ ধরনের মিথ্যাচারে প্রোপাগান্ডা লিপ্ত থাকে, এই বাংলাদেশে আর কখনো তাদের রাজনীতি কোনো সুযোগ দেওয়া হবে না। আমরা তাদেরকে গভীরভাবে পর্যবেক্ষণ করব। তারা আইনের মাধ্যমে যে অপরাধে অপরাধী, আমরা আইনের মাধ্যমেই তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। সংগ্রামী উপস্থিতি, এই বাংলাদেশে আরেকটি গোপন সংগঠন রয়েছে, যারা উনিশশো একাত্তর সালে তাদের অপকর্মের কারণে এই ছাত্র সমাজ থেকে নিষিদ্ধের তকমা পেয়েছে, যারা এখনো গোপন সংগঠন হিসাবে পরিচিত এবং যাদের লক্ষ্য করে দেখবেন এক দুইটি জায়গায় দুই সদস্য কিংবা পনেরো সদস্য একটা কমিটি প্রণয়ন করে আপনারা লক্ষ্য করে দেখবেন তাদের যে অপরাপর কোনো নেতা কর্মী তাদেরকে কেউ চিনে না। এখন এই খুনি হাসিনার পরবর্তী বাস্তবতায় এখনো যদি এই আন্ডারগ্রাউন্ড রাজনীতি করতে হয়, তাহলে অবশ্যই তাদের উদ্দেশ্য কোনো কোনো সৎ হতে পারে না। তারা কোনো সৎ উদ্দেশ্যের মানসিকতা রাজনীতি করে না। তারা বাংলাদেশের আইন মেনে চলার প্রবণতায় তারা রাজনীতি করে না বলে আমরা বিশ্বাস করি। সেজন্য এই সকল ঘটনায়ও আমরা তাদের ভূমিকা গভীরভাবে পর্যবেক্ষণ করছি এবং গতকালের ঘটনাতেও তারা আমরা লক্ষ্য করেছি সোশ্যাল মিডিয়ায় তাদের যে সোশ্যাল মিডিয়ার গ্রুপগুলো রয়েছে সেখানে ছাত্রদলকে জড়িয়ে জড়িয়ে প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে সতর্ক করতে চাই, সতর্ক করতে চাই। আমরা সহনশীলভাবে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, স্বাধীনতা বিশ্বাসী এবং মুক্তিযুদ্ধে বিশ্বাসী, মুক্তিযুদ্ধে পরবর্তী বাংলাদেশে যারা স্বাধীনতায় বিশ্বাসী হয়ে রাজনীতি করতে চায়, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় রাজনীতি করতে চায়, সকল ছাত্র সংগঠনের সহাবস্থান নিয়ে আমরা ক্যাম্পাসগুলোতে রাজনীতি করতে চাই। কিন্তু আপনারা যদি প্রতিনিয়ত ষড়যন্ত্রে লিপ্ত থাকেন, সোশ্যাল মিডিয়ায় লিপ্ত থাকেন, প্রতিনিয়ত প্রপাগান্ডা করে এবং সাধারণ শিক্ষার্থীদের বেশে ক্যাম্পাসগুলোতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেন এবং ছাত্রদলকে নিয়ে ষড়যন্ত্র করেন, আমরা বলতে চাই আমরা অচিরেই তার দাঁত ভাঙা জবাব দেব। আমরা সরাসরি নির্দেশ প্রদান করতে বাধ্য হব। সেজন্য সতর্ক করছি, বারবার সতর্ক করে যাচ্ছি, আপনারা আপনাদের এই ষড়যন্ত্রমূলক মানসিকতা থেকে বের হয়ে আসুন, আন্ডারগ্রাউন্ড রাজনীতি থেকে বের হয়ে আসুন। তা না হলে এই ছাত্র সমাজ থেকে আপনারা আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে যাবেন।